আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি বেথুয়া শাক বা বেথো শাকের ভীষণই টেস্টি একটা রেসিপি। তার সাথে খাওয়ার জন্য দুপুরে সুন্দর একটা লাঞ্চ থালির আয়োজন করেছি। এই সমস্ত নিয়েই আজকের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। আর এই শীতকালে দেখবেন বাজারে নানা ধরনের টাটকা টাটকা শাক সবজি পাওয়া যায়, আর এই বেথুয়া শাক আমাদের স্বাস্থ্যের জন্য তো ভীষণ উপকারী। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
বেথো শাক বা বেথুয়া শাক আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে খান। আমি আজকের ভিডিওতে বেথুয়া শাকের যে রেসিপিটা শেয়ার করেছি, এটা তো গরম ভাতের সাথে থাকলে আর কিছুরই প্রয়োজন পড়ে না। চলুন রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে ভালো মতো গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর 1/4 চামচ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা সবার প্রথমে ভালো করে ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে এই যে দেখুন একটা ছোট সাইজের আলু আর একটা ছোট সাইজের বেগুন ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। এবার বেগুন আর আলুটা তেলের মধ্যে প্রথমে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আমার এই পুরো রেসিপিটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই যে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে বেগুন আর আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। বেগুন আর আলুটা যখন এই পর্যায় পর্যন্ত ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ওই যে বেথো শাক সেটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার বেথো শাকটা এই যে বেগুন আর আলুর সাথে প্রথমে নেড়ে চেড়ে হালকা করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না শাকটা একটু কমে যাচ্ছে ততক্ষণ অবধি। বেতো শাকটা যখন নেড়ে চেড়ে একটু কমে গেছে তখন এই অবস্থায় দিয়ে দিলাম 1/4 চামচ হলুদের গুঁড়ো, 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে আবারও এটা একবার ভালোভাবে শাক বেগুন আলু একসাথে মিলিয়ে মিশিয়ে নেব। এই রান্নায় আমি কোনো জল ব্যবহার করব না। আর শাক রান্নাতে সাধারণত জলের ব্যবহার হয় না। জল দিয়ে শাক রান্না করলে শাকের যে পুষ্টিগুণ সেটা আর থাকে না। এই যে দেখুন শাক অনেকটা কমে গেছে, বেগুন আলুর সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, নিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে আমি এখানে এই যে দেখুন 1/4 চামচ কালো সর্ষে বাটা, যেটা শুধু সর্ষে আমি বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। নিয়ে আবারও নেড়ে চেড়ে শাকটা রান্না হতে দেব। আর ওই যে বললাম এই রান্নায় কোনো জল ব্যবহার হবে না, তাই গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে এই যে দেখুন নাড়াচাড়া করে শাকটা ভাজা হতে দিচ্ছি। মাঝে মাঝে একবার করে নেড়ে দেবো, না হলে তলায় পুড়ে যাবে। এইভাবেই নাড়াচাড়া করতে করতে দেখবেন শাকটা মানে অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে এবং আলু আর বেগুন তো অলরেডি ভাজাই ছিল, মানে সেটাও সেদ্ধ হয়ে যাবে। কে কে এইভাবে শাক রান্না করে খান বেথো শাক বা বেথুয়া শাক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো এইভাবে বেথুয়া শাক রান্না করলে খেতে ভীষণ টেস্টি লাগে। আর ততক্ষণ অবধি রান্নাটা করব যতক্ষণ না শাকটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর এইভাবে শাকটা রান্না করলে দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, অথচ আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে, অথচ সবগুলো গোটা গোটা আছে। এবার এটা আলাদা পাত্রে নামিয়ে নেব, নিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেব। মোটামুটি রান্না বান্না কমপ্লিট। বাকি রান্নাগুলো আর এই ভিডিওতে শেয়ার করলাম না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে। আর বেতো শাকের আরও অন্যান্য রেসিপি আমার চ্যানেলে আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। এই যে বাটা মাছের ঝাল রান্না করেছি, যেটা সর্ষে দিয়ে আর টমেটো দিয়ে, আর তার সাথে আছে biulir dal বা kalai et dal. এই যে Chanar Kofta curry, এই যে ছানার কোপ্তা কারিটাও রেডি হয়ে গেছে। এবার উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে সার্ভ করে দেবো। এই যে শাকটা দেখুন রান্না করার পর কি সুন্দর দেখতে হয়েছে। দেখুন তো ভাতের সাথে আর কিছুর প্রয়োজন আছে? সুন্দর করে দুপুরের থালাটা সাজিয়ে নিয়েছি। এই যে আজকের মেনুতে আছে ভাত, বেথো শাকের আলু বেগুন দিয়ে সবজি, বাটা মাছের ঝাল, biulir dal আর Chanar Kofta curry. আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।